আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm. তো অনেকের ইচ্ছা থাকে যে Kazi and Azad Agro Farm ফার্মের ভিতরে কি কি আছে, বা অনেকের জানার ইচ্ছা থাকে বা দেখার ইচ্ছা থাকে। তো আজকে এখানে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা সবকিছু দেখবা যে ফার্মের ভিতরে আমরা কিতা কিতা আছে। অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আপনারা দয়া করে একটু ভিডিওটা টান দিবা না, দেখার ট্রাই করবা। এটা হচ্ছে প্রথমত আম বাগান, সফরি বাগান, ফুল টুল, বিভিন্ন মানে ফল ফ্রুটের গাছ। সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটা, যখন বৃষ্টি পড়ে এখানে দাঁড়াইলে মানে খুব সুন্দর লাগে, বৃষ্টিটা উপরে দিয়ে পড়ে আর দেখতে যায়। তারপরে বিশেষ আকর্ষণীয় যে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে আর খুব মুগ্ধ জিনিসটা, মানে অনেকে দেখছেন, দেখে অনেকের ভালো লাগছে জিনিসটা হচ্ছে আমাদের এখানে ঝর্ণা, মানে যখন পানি ছাড়া হয় খুব ভালো লাগে পানি ছাড়লে, আহ সন্ধ্যা পরে পানি ছাড়া হয়, এটা বরিশায় দেখতে খুব ভালো লাগে। তারপরে রয়েছে এটা হচ্ছে পুকুরের ঘাট, এখানে বইলা বইয়া বাতাস টাতাস খাইলা বিশ্রামের একটা জায়গা। আর একটা আকর্ষণ, যে আকর্ষণটা মনে করেন দোলনা, তো বাবুরা অনেকের ইচ্ছা থাকে দোলনা চড়বার লাগে। তো দোলনাটা খুব সুন্দর এবং খুব মজবুত, অনেক ওয়েট নিতে পারে, আহ খুব ভালো লাগে যখন ফ্রি টাইমে এটা বসা হয় আর কি, খুব সুন্দর লাগে। তারপরে একটা আকর্ষণ হয়েছে ছাতা করছিলাম, এখানেও বৃষ্টি টিষ্টি এলে দাঁড়াইয়া মানে খুব সুন্দর একটা অনুভব ফিল করা যায়। সাইডে দিয়ে রয়েছে অনেক সুন্দর ফুল গাছ, যা দেখার মতন একটা দৃশ্য। তার চেয়ে আরো বেশি সুন্দর একটা জায়গা হইছে যেটা আমার ম্যাডাম করছেন সীসামল, মানে সারা Farm গুইরা অবশ্য তো একটা রেস্টোর জায়গা দরকার, তো রেস্টোর জায়গার জন্য একটা আমরা ম্যাডামে খুব সুন্দর একটা জায়গা করছেন। এটা হচ্ছে সীসামল। ও দেখা, এটা হচ্ছে ফার্মের এরিয়া, আরো দূর আছে, অনেক লম্বা আছে, মানে একটা নৌকা আছে দেখলে আপনারা, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আম বাগান, এখানে অনেক ধরনের আম আছে, খুব সুন্দর একটা জায়গা, পেয়ারা গাছ, অনেক সুন্দর একটা জায়গা। পরে রয়েছে আমাদের দুইটা এই যে সেটকাট কুকুর ছিল। এখানে আমরা পাখির বাসা, এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, এই যে ছোট আসর বাচ্চারা আছে। এরকম যদি ফার্মের মধ্যে না থাকে তাহলে তো সুন্দর নাই। খুব সুন্দর হাঁস, বিভিন্ন কোয়ালিটির হাঁস আছে, দেখতে খুব ভালো লাগে। আর এই জিনিসগুলো ছাড়া তো Farm সুন্দর নাই। অবশ্যই যারা Farm করবা এরকম জিনিস রাখবা চেষ্টা করবা। আহ তারপরে আমরা রয়েছে একটা চান্দের গাড়ি, যেটা খুব সুন্দর, নাম হচ্ছে লালবানু। সেই রকম একটা গাড়ি, খুব ভালো লাগে। আর গরমের দিনে অবশ্যই আমাদের চান্দের গাড়ি সবচেয়ে বেস্ট। তারপরে আছে প্রিমিয়াম, যেটা আমার স্যারে ব্যবহার করেন এবং ম্যাডামে, এটাও খুব সুন্দর। তারপরে রয়েছে গরুর খামার, এখানে বিভিন্ন ধরনের গরু আছে এবং ছাগল, এভরিথিং সব কিছু, এবং বিভিন্ন রুম রয়েছে সেখানে। তারপরে রয়েছে এনজয়, এটা খুব ভালো এবং ফ্রেন্ডলি ব্যবহার করে সবার সাথে।